আঠাশে জুলাই একটা গুরুত্বপূর্ণ দিবস আছে, সেটা হলো বিশ্ব হেপাটাইটিস দিবস। হেপাটাইটিস নিয়ে জাতীয় এবং আন্তর্জাতিক উভয় প্রচেষ্টাকে এগিয়ে নেওয়ার সুযোগ তৈরি করতে প্রতি বছর আঠাশে জুলাই বিশ্ব হেপাটাইটিস দিবস পালিত হয়। নোবেল বিজয়ী বিজ্ঞানী Baruch Samuel Blumberg hepatitis B virus আবিষ্কার করেন এবং তিনি এই চিকিৎসা ব্যবস্থা উন্নত করেন এবং এর টিকাও আবিষ্কার করেন। তার জন্মদিনে তাকে স্বীকৃতি দেওয়ার জন্যই আঠাশে জুলাই বিশ্ব হেপাটাইটিস দিবস পালিত হয়। প্রতি বছর হেপাটাইটিস রোগে মৃতের সংখ্যা বছরে এক মিলিয়নের কাছাকাছি, এক মিলিয়নের কম। হেপাটাইটিসের লক্ষণ কি কি? জন্ডিস, ক্ষুধা মন্দা, পেটে ব্যথা।